বড়দিনের সকাল থেকে চেনা ছন্দে বকখালি পর্যটন কেন্দ্র। পর্যটন কেন্দ্র জুড়ে পর্যটকদের উপচে পড়া ভিড়। বড়দিনের সকাল থেকেই পিকনিক মুডে বাঙালিরা। বড়দিন উপলক্ষে হাজার হাজার পর্যটকদের ভিড়ে জমজমাট বকখালি পর্যটন কেন্দ্র। বকখালি পর্যটন কেন্দ্রের সমুদ্র সৈকত থেকে শুরু করে পিকনিক স্পটে পর্যটকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বড়দিনের সকাল থেকেই এই পর্যটন কেন্দ্রের দিগন্ত বিস্তৃত ঝাউ জঙ্গলে বনভোজনে মেতে ওঠে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকেরা। পরিবার, বন্ধুবান্ধব নিয়ে চলে জুটিয়ে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, নাচ গান।
আহ, আজ তো বড়দিন, সারাদিন কি প্ল্যান রয়েছে?
আজকে এমনি ছুটির দিন, সারাদিন আমাদের অনেক ব্যস্ততার মধ্যেই আজকের দিনটাতেই আমরা সব পরিবারকে নিয়ে এখানে বকখালিতে পিকনিক করতে এসেছি। সারাদিন কাটিয়ে রাত্রিবেলা যাওয়া হবে।
কেমন লাগছে?
এই আমরা বেশ মজাদার, বেশ আনন্দই হচ্ছে এখানে। সবাই সবাই সবার মাঝে ওয়েদারটাও ঠিক আছে, তাও একটুখানি মানে আর একটু আর একটু রোদ থাকলে ভালো লাগতো, কিন্তু একটু মেঘলা হয়ে আছে, কিন্তু ঠিক আছে।
কি নাম?
আমার নাম ঋদ্ধি চোংদার।
সঙ্গে সমুদ্র স্নান করতেও দেখা যায় পর্যটকদের। দুর্ঘটনা এড়াতে পর্যটন কেন্দ্র জুড়ে মোতায়েন ছিল বিশাল পুলিশ ফোর্স।
আহ, আজ তো বড়দিন, সারাদিন কি প্ল্যান রয়েছে?
হুম। আজকে এই গ্রুপের সাথে এসেছি পিকনিকের জন্য, তো সারাদিন ওই পিকনিক করব, তারপর ফিরে যাব।
আজকেই ফিরে যাওয়া হবে?
হুম হুম।
বকখালি আহ, কেমন লাগছে?
খুব সুন্দর। আমি আমি প্রথমবার এসেছি, তো আমার খুব ভালো লাগছে।
কি নাম?
আমার নাম আস্থা দেবনাথ।
বকখালি থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।